হবু বউয়ের সাথে বিয়ের আগে কথা বলার বিধান। প্রিয় ভাই, সর্বদা একটি বিষয় মনে রাখতে হবে, আমরা আল্লাহ তাআলার বান্দা। আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে আদেশ করেছেন সেভাবেই জীবন যাপন করতে হবে। জীবনের সর্বক্ষেত্রে ইসলামকে সবার আগে প্রাধান্য দিতে হবে। নিজের পরিবার, সমাজ, রাষ্ট্র, এমনকি আন্তর্জাতিক বিষয়াদির মধ্যেও ইসলামকে প্রাধান্য দিতে হবে। ইসলাম সবকিছুর আগে রেখে অন্য সব কাজ আঞ্জাম দিব। আমাদের সমাজের বড় বড় ব্যাধিসমূহের মধ্য হতে একটি ব্যাধি হল, বিবাহের ক্ষেত্রে ইসলামের চাইতেও সমাজকে বেশি প্রাধান্য দিয়ে থাকি, যার ফলে একটি বিবাহকে কেন্দ্র করে এত বেশি সামাজিক গুনাহে লিপ্ত হই যা বলার অপেক্ষা রাখে না। এটা খুবই আফসোসের ব্যাপার। তাই আমরা খেয়াল রাখব, সর্বক্ষেত্রে ইসলামকে আমাদের সামনে রাখব। ইসলাম আমাদেরকে বলে, যখন ছেলে মেয়ের বিবাহ নিশ্চিত হয়ে যাবে তখন যত দ্রুত সম্ভব তাদের মধ্যে বিবাহবন্ধনে আবদ্ধ করিয়ে দেয়া। যদি দেরি করা হয় তাহলে ছেলের জন্য ক্ষতি, মেয়ের জন্য ক্ষতি। ছেলে বিভিন্ন নাজায়েজ জিনিসের কল্পনা করে, আর মেয়েও বিভিন্ন কষ্টে ভুগতে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেন, হে আলী, তিনটি জিনিস দেরি করো না। এক, নামায় যখন তার ওয়াক্ত হয়। দুই, জানায়া যখন তা উপস্থিত হয়। তিন, অবিবাহিতাদের যোগ্য পাত্র মিলে যায়। তাই এসব ক্ষেত্রে নিজের অন্য ভাইদের বিবাহ কিংবা সমাজের অন্য কোনো ব্যক্তির জন্য গুনাহকে প্রশ্রয় দেওয়া মোটেও ঠিক হবে না। আপনার অভিভাবকের জন্য উচিত হবে তারা যেন অতি শীঘ্রই আপনাকে বিবাহ করিয়ে দেন। বেশি প্রয়োজন হলে অনুষ্ঠান কিছু দেরি করা যেতে পারে, কিন্তু মূল বিবাহ আগে হয়ে গেলে আর কোনো নাজায়েজ কাজের সম্ভাবনা থাকে না। বিবাহ হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ স্বামী স্ত্রী কবুল বলার আগ পর্যন্ত তারা একজন অপরজনের অপরিচিত মানুষ। ইচ্ছে করলে স্বামী আরেকজন মেয়েকে বিবাহ করতে পারবে, আর ওই মেয়েও অন্য কোনো ব্যক্তির কাছে বিবাহ বসতে পারে। তাই বেগানা নারী পুরুষের মধ্যে যদি কথাবার্তা হয় তাহলে তাদের মাঝখানে শয়তান প্রবেশ করে। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনে রাখ, কোনো পুরুষ যেন কোনো মহিলার সঙ্গে নিভৃতে একত্রিত না হয়, অন্যথায় শয়তান অবশ্যই তৃতীয় জন হিসাবে হাজির থাকে। তাই আপনার জন্য উচিত হবে কোনোভাবেই তার সাথে কথাবার্তা না বলা, কারণ বিবাহ নিশ্চিত হওয়া এক বিষয় আর বিবাহ করা আরেক বিষয়। বিবাহ নিশ্চিত হওয়ার বিষয়টি শরীয়তের মধ্যে একটি ওয়াদার মতো, অর্থাৎ আপনি উনাকে বিবাহ করার ওয়াদা করেছেন, কিন্তু তা বলে তিনি আপনার বিবি হয়ে যাননি। সুতরাং তার সাথে কথাবার্তা বলা থেকে বিরত থাকা অতীব জরুরি। একান্ত কোনো প্রয়োজনে যদি কথাবার্তা বলতেও হয় তাহলে মেয়ে মানুষ কথাবার্তার মধ্যে কোনো নম্রতা অবলম্বন করতে পারবে না, বরং প্রয়োজনীয় কথাবার্তা বলেই শেষ করে দিবে। নিজের কণ্ঠস্বর মোটা রাখবে, অন্যথায় যাদের অন্তরের মধ্যে ব্যাধি আছে তারা তার প্রতি ঝুঁকে যেতে পারে। এই বিষয়ে মহান রব্বুল আলামিন বলেন, সুতরাং তোমরা কোমল কণ্ঠে কথা বলো না, পাছে অন্তরে ব্যাধি আছে এমন ব্যক্তি লালায়িত হয়ে পড়ে। আর তোমরা বলো ন্যায়সঙ্গত কথা।